আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি পণ্য Doxicap হান্ড্রেড এমজি সম্পর্কে। Doxicap হান্ড্রেড এমজি এটি কি মুখের ব্রণে কতটুকু পরিমাণ কার্যকারী, কোন কোন রোগের জন্য খাওয়া হয়, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, খাবারের নিয়ম ইত্যাদি এসব বিষয়ে জানাতে আজকের এই ভিডিও। তাহলে চলুন সময় না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই Doxicap hundred mg. Doxicap hundred mg এর জেনেরিক নাম হলো ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এই পণ্যটি বাংলাদেশের সুনামধন্য company Renata pharmaceutical limited company carry করে, যার মান এবং গুণগত মান অনেক ভালো। ডক্সিসাইক্লিন টেট্রাসাইক্লিন গোত্রের একটি বিস্তৃত বর্ণালীর উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যান্টিবায়োটিক। এটি gram positive, gram negative, spirochete, mycoplasma, rickettsia ও মাইকোব্যাকটেরিয়ার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর একটি ওষুধ। গনোরিয়া, সিফিলিস এর চিকিৎসায় পেনিসিলিন এর বিকল্প হিসেবেও ব্যবহৃত হয়। ডক্সিসাইক্লিন ক্রিয়ার মূল ধরন হলো এটি ব্যাকটেরিয়া কোষের ভিতরে প্রোটিন সিনথেসিস বন্ধ করে দেয়। এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। বিভিন্ন সময় আপনারা দেখে থাকবেন এটি গলা ব্যথার জন্য দেওয়া হয়। এই ওষুধটি ব্রণের দাগ ভালো করার জন্য অনেক কার্যকরী একটি ওষুধ। এবার চলুন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি, হেমোলাইটিক অ্যানিমিয়া, ইওসিনোফিলিয়া হতে পারে। এবার চলুন জেনে নেই এই ওষুধটি গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডক্সিসাইক্লিন এড়ানো উচিত, কারণ ভ্রূণের হাড়ের বৃদ্ধিতে ইহা ঝুঁকির কারণ। ডক্সিসাইক্লিনগুলো মায়ের দুধে প্রবেশ করে এবং এই ওষুধ গ্রহণকারী মায়েরা তাদের সন্তানের বুকের দুধ খাওয়ানো থেকে বিরত থাকা উচিত। এবার চলুন জেনে নেই Doxicap হান্ড্রেডের দাম কত। এই পণ্যটি মাত্র প্রতি পিস দুই টাকা, যার পাতার মূল্য বাইশ টাকা পঞ্চাশ পয়সা। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে ওষুধ সম্পর্কে অনেক কিছু জেনে থাকবেন। দয়া করে কেউ ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন করবেন না। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আর এরকম ওষুধ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Subscribe to my channel.
ধন্যবাদ।